আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে লিবিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে লিবিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে লিবিয়া যেতে দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ফ্লাইট খরচ জানতে চাইছেন। ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে তিউনিশিয়া অথবা তুরস্ক হয়ে লিবিয়া নিয়ে যাবে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত বিশ হাজার টাকা হয়। এটি অনেক জটিল প্রক্রিয়া। প্রিয় দর্শক, আপনারা এক সপ্তাহ লিবিয়াতে থাকতে চাইলে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.